নিহত্য ধার্তরাষ্ট্রন্নকা প্রীতিসাজ্জনার্দন পাপমেবাশ্রয়েদস্মাन् হত্বাইত্তানাত্ততায়িন তস্মান্নাহা বয়ং হস্তুং ধার্তরাষ্ট্রন সবান্ধবান স্বজনং হি কথং হত্বা সুখিং সাম মাধব। অর্জুন বললেন, ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারব? এই ধরনের আততায়ীদের বধ করলে মহাপাপ আমাদের আচ্ছন্ন করবে। সুতরাং বন্ধু বান্ধব সহ ধৃতরাষ্ট্রের পুত্রদের সংহার করা আমাদের পক্ষে অবশ্যই উচিত হবে না। হে মাধব, লক্ষ্মীপতি শ্রীকৃষ্ণ, আত্মীয় স্বজনদের হত্যা করে আমাদের কি লাভ হবে? আর তার থেকে আমরা কেমন করে সুখী হব? অশোচানন্বশোচস্তব্যং প্রজ্ঞাবাদংশ্চ ভাসসে গতাসূন গতাসুংশ্চ নানুশোচন্তি পণ্ডিতা। পরমেশ্বর ভগবান বললেন, তুমি প্রাজ্ঞের মতো কথা বলছ, অথচ যে বিষয়ে শোক করা উচিত নয় সে বিষয়ে শোক করছ। যারা যথার্থই পণ্ডিত তারা কখনো জীবিত অথবা মৃত কারোর জন্যই শোক করেন না। তুমি কি বলতে পারো অর্জুন, তোমার কোনো আত্মীয় পূর্বজন্মে তোমার মৃত্যুর পর তোমার জন্য কতটা শোক করেছিল? অর্জুন বলল, হে কেশব, এ কথা আমি কি করে বলবো? পূর্বজন্মের কথা কেউ কি মনে করতে পারে? শ্রীকৃষ্ণ বললেন, ঠিক, তুমি যেমন তোমার আগের জন্মের কথা ভুলে গেছ, একইভাবে এই জন্মের কথাও তুমি পরবর্তী জন্মে ভুলে যাবে। আজ অভিমন্যু তোমার পুত্র, হয়তো পরবর্তী জন্মে সে তোমার শত্রু হবে, এর কোনো নিশ্চয়তা নেই। আজ যাকে সম্মানীয় আত্মীয় মনে করো, যাকে বধ করতে দ্বিধাবোধ করছ, পূর্বজন্মে হয়তো সেই তোমাকে হত্যা করেছিল। তুমি আমার জ্ঞান গ্রহণ করো, এটা জানবে শুধুই দেহের মৃত্যু হয়, আত্মা কোনোদিন মরে না। অতএব এই নশ্বর শরীরের মৃত্যুর জন্য তোমার মোহ ত্যাগ করা উচিত। অর্জুন বলল, হে কেশব, এর কারণ কি? এর কারণ হলো সেই বন্ধন যা মানুষের মনকে অক্টোপাসের মতো ঘিরে রেখেছে।
কোন বন্ধনের কথা বলছেন মাধব? আত্মীয়তা? এটি একটি সম্পর্কের মুখ। এ আমার ভাই, আমার কাকা, আমার শ্বশুর, আমার দাদা। হে বাসুদেব, এই সম্পর্কের বন্ধন আমাকে চারিদিক থেকে বেঁধে রেখেছে। এই সম্পর্কের বন্ধন আমি ভাঙব কি করে? আমি জানি যে এই সমস্ত দেহ নশ্বর, এই দেহ একদিন মাটিতে মিশে যাবে, কিন্তু তাদের সাথে আমার যে সম্পর্ক, এই সম্পর্কগুলো তো সত্য, তার তো মৃত্যু ঘটে না। আজ আমার পিতা মহারাজ পাণ্ডুর শরীর আমার কাছে নেই, কিন্তু পিতা পুত্রের সেই পবিত্র সম্পর্ক সে তো শেষ হয়ে যায়নি। সেই পবিত্র সম্পর্ককে আমি কিভাবে ভুলে যাব? শরীরকে ভুলে যাব, কিন্তু সম্পর্ক, যে সম্পর্কের শরীর আমার সামনে দাদা হয়ে, ভাই হয়ে, গুরু হয়ে, পিতামহ হয়ে দাঁড়িয়ে আছে, সেই শরীরে আমি কিভাবে আঘাত করব? অর্জুন, এটা একটা সম্পর্ক মাত্র। আত্মা যখন কোনো পরিবারে জন্মগ্রহণ করে তখন একটা সম্পর্ক তৈরি হয়, এটা পার্থিব নিয়ম। কিন্তু তোমার পূর্বজন্মে এই পরিবারের সাথে তোমার কোনো সম্পর্ক ছিল না, পরবর্তী জন্মেও তোমার সাথে কোনো সম্পর্ক থাকবে না। হে অর্জুন, তুমি যে তোমার পিতার কথা স্মরণ করলে, তার সাথে তোমার পিতা পুত্রের সম্পর্ক ছিল, কিন্তু এখন তার আত্মা হয়তো অন্য কোনো এক যোনিতে জন্ম লাভ করেছে। কি অবস্থায় আছে, তার সাথে নতুন কি সম্পর্ক গড়ে উঠেছে, তুমি কি বলতে পারবে? কারণ আত্মা চুরাশি লক্ষ যোনিতে ভ্রমণ করে। আত্মা কোনো একটা নির্দিষ্ট শরীরের জন্য নয়। তাই তুমি সে সম্পর্কের মোহ ত্যাগ করতে পারোনি, সেটা তোমার ভ্রম। আত্মা কর্মফল দ্বারা যোনি প্রাপ্ত হয় এবং পূর্বজন্মে সে কি ছিল, কোথায় ছিল তা স্মরণ করতেও পারে না। মৃত্যুর পর সব সম্পর্ক শেষ হয়ে যায়। পরবর্তী জন্মে আত্মা নতুন সম্পর্ক গড়ে তোলে। আত্মার সাথে কোনো সম্পর্ক হয় না, শরীরের সাথে সম্পর্ক হয়। তাই শরীরের মৃত্যুতে সব সম্পর্ক শেষ হয়ে যায়। তুমি যখন তোমার পূর্বজন্মে মারা গিয়েছিলে, তোমার সব আত্মীয় স্বজন নিশ্চয়ই সে সময় কেঁদেছিল। তোমার স্ত্রী এবং তোমার ছেলেরা নিশ্চয়ই অনেক শোক করেছিল, কিন্তু এই জন্মে তুমি তা মনে করতে পারছ না। কারণ যে শরীর তুমি ত্যাগ করে এসেছ এবং বর্তমান যে শরীর তুমি লাভ করেছ, দুটি শরীরের মধ্যে কোনো সম্পর্ক নেই। এ সবই আমার মায়া।
এই জড়জগৎ আমার মায়ায় আবদ্ধ, তাই তুমিও শরীরের মায়ার মোহে আবদ্ধ হয়ে আছো। এখন তুমি ভাবতেই পারো, হয়তো পূর্বজন্মে তোমার মৃত্যুতে তোমার পত্নী, পুত্র বা আত্মীয় স্বজন অনেক দিন কেঁদেছে, বা এখনও তোমার কথা ভেবে কেউ কাঁদছে। কিন্তু এই প্রকৃতির মোহ এমন, ধীরে ধীরে সবাই তোমার শরীরকে ভুলে গেছে। তাই মিছে এই মায়ার শরীরের মোহ ত্যাগ করতে পারছ না। তুমি মায়ার বাঁধন থেকে মুক্ত হও, তুমি আমার শরণে এসো, কর্মের যোগ সাধন করো, তবেই তুমি এই সম্পর্কর মোহ থেকে মুক্তি পাবে এবং তোমার অস্তিত্বই বা কী তুমি উপলব্ধি করতে পারবে। তুমি তোমার ক্ষত্রধর্ম পালন করো।